Hello dear subscriber, welcome to another vlog. তো গাইস আজকে আমরা যাচ্ছি জামালপুর জেদনির ফোন নিতে। Let's go.
তো প্রথমে আমরা উঠে পড়ি একটা সিএনজিতে এবং সিএনজিতে ওঠার পর আমরা চলে আসছি আমাদের বিজয় চত্বরে। বিজয় চত্বরে দেখতে পাচ্ছেন কত পানি জমে গেছে রাস্তায় এবং বিজয় চত্বর থেকে আমরা চলে আসি পাঁচ রাস্তার এখানে এবং এখানে একটা অটোতে উঠবো।
গাইস আমরা এখন মার্কেটে যাচ্ছি, জেদনির আইফোনটা খুবই সন্নিকটে, আমরা আইফোন thirteen pro max নিতে যাচ্ছি। জানতে হলে দেখতে হলে পুরো ব্লগটি দেখতে হবে।
তারপরে একটা অটো নিয়ে আমরা চলে আসি।
ফাইনালি আমরা সুন্দরবনে চলে আসছি, এখন জেদনি ফোন নিতে যাবে। কি জেদনি এক্সাইটেড?
অনেক।
অনেক। আচ্ছা দেখি কি হয়। ওকে দেখেন জেদনি আনবক্সিং করতেছে। কি এক্সাইটেড? বুক ধরফর করতেছে?
না ভাই, ফোন আছে।
ফোন আছে না? হ্যাঁ ফোন অবশ্যই আছে ইনশাআল্লাহ, সুন্দর একটা ফোন আছে। দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। জেদনি তো এক্সাইটেড।
কোনটা ভাই চ্যানেলটা?
ওয়াও সুন্দর একটা প্যাকেট, তো সুন্দর একটা প্যাকেট করে দিয়েছে দেখতে পাচ্ছি। জেদনি তো মনে হয় বুক ধরফরই করতেছে আমার মনে হচ্ছে।
না ভাই,
আমার এর আগের বার করছিল, এবার করতেছে না। জেদনি খুলতেছে খুলতেছে।
সোনার মোহর বেরিয়ে আসবে।
ও ও ওয়াও জো জো, হ্যাঁ তার মানে ফোন আছে তাই না?
দেখাম না ভাই। হ্যাঁ
ওকে এখন হচ্ছে জেদনি কাটতেছে, অনেক সুন্দর করে কাটতেছে। ওয়াও আমি কমেন্টারি করতেছি, আমি কমেন্টারি কমেন্টারিতে কাঁচা গাইস, আমাকে কেউ দোষ দিবেন না। হ্যাঁ হাঁটি হাঁটি পাপা করে বের হয়ে যাচ্ছে। আমি ফুটবল খেলার কমেন্টারি করতেছি রে, আমি ফুটবল খেলার কমেন্টারি করতেছি।
হ্যাঁ
হাঁটি হাঁটি পাপা করে বল নিয়ে যাও, আর আমি বলতেছি হাঁটি হাঁটি পাপা করে ফোন বেরোচ্ছে।
আছে আছে ভাই ফোন
অবশ্যই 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 সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি ফোনের মাথা, তো আপনারাও দেখেন। ও জোস একটা ফোন, জোস একটা ফোন, ইয়েস জোস।
পাইছি
কি জেদনি হ্যাপি?
অনেক।
অনেক। আচ্ছা এখন আমরা ফোনটা ওপেন করি। গাইস দেখেন এটা হচ্ছে আইফোন। তো গাইস আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স দিয়ে করা হচ্ছে। জোস। তো জেদনি এয়ারপডস নিচ্ছে, আমি বলে দিচ্ছি এটা জেদনির এয়ারপডস, সুন্দর মনে হয়। ওয়াও কঠিন জেদনি, কঠিন, সেই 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 লাগতেছে, সেই একদম প্রিমিয়াম প্রিমিয়াম।
সেই তো গাইস আমরা এখন আসছি এই কেক ফ্যাক্টরির সামনে আর নাহিদ ভাই কিন্তু ভাড়া দিতেছে। এখন আমরা যাবো কেক ফ্যাক্টরিতে কেক কেনার জন্য। কেক ফ্যাক্টরিতে আসার পর নাহিদ ভাই একটা কেক কিনলো। কেক কেনার পরে কিন্তু বেলুন কিনতেছিল, কারণ আমাদের পাঁচ মিলিয়ন হয়ে গেছে এটা উদযাপন করার জন্য। তো কেক ফ্যাক্টরি থেকে আমরা বের হয়ে গেলাম এখন।
গাইস জেদনি এখন চলে যাচ্ছে, বাট আমি থাকবো তাই না? হ্যাঁ আমার অনেক কাজ আছে, আরো কেনাকাটা আছে, যদিও অনেক কেনাকাটা করলাম, পানি টানি এগুলা কিনলাম, বাট আমাদের আরো অনেক কিছু কেনাকাটার আছে। আমরা সবকিছু কেনাকাটা করে, মানে আমি কেনাকাটা করে চলে যাবো।
তারপরে কিন্তু আমি সিএনজিতে আইসা পড়ি এবং নাহিদ ভাই কিন্তু জামালপুরেই থাকলো। নাহিদ ভাই কিছুক্ষণ পরে আসবে। আর গাইস আমি এখন বাড়িতে চলে আসছি। আর তো আজকের ব্লগটা তখন যারা তারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি আমি jadni vai। দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।